আমরার দেশও আপনারা ইবা আসেনি, চাইর কুরসি নাম জান না, চাইর ফরজ আসেনি। এগুলা প্রশ্ন আর এবার হইছে, এগো কোন হাদিস? আমি কই আর ইগো কেউর হাদিস নাই, ইগো আমরার ইসলাম। সুবহানাল্লাহ কইতা না? হিটা কোয়ার অর্থ কিতা? যে চাইর কুরসি নাম জান না চাইর ফর, এটা কোন কিতাবে লেখা আছে? ইখান জেঠা মারি খেকলা মারি খোয়ার অর্থ কিতা? হৌনু আমরা মিলা শরীফনু কই দেই, আকুলু হুয়া সাইয়্যিদুনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। হবার দেখা মারতে হবার ধাক্কা মারা মাত্র মনে খারাপ পাইতরা, খারাপ পাইলে ডাইরেক্ট কই দিবা। আমার ভাই হল আল্লাহ নবীর লাগি সাহাবাই কেরাম কিতা করছো? ওয়াল্লাহি মা তানাক্কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুখামাতান ইল্লা ওয়াকাত ফি কাফফি রাজুলিন মিনহুম ফাদালাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহু। রাসূলুল্লাহ তুতু মুবারক ফালাইতে সাহাবাই কেরাম হলে আত লইলেইতা মাটিত পড়তে না। ওয়াইযা তাওয়াজ্জা কাদু ইয়াক্তাতিলুনা আলা ওয়ুদুহি। রাসূলুল্লাহ উযু করতে সময় উযুর সোয়া পানি নিতা করি সাহাবাই কেরামগুলোর মাঝে লড়াই লাগি যেত। আমরা কেউ নেনি মাথো না, যত বড় আলিম কইব হুজুর ও ভাই বিনা বিলের তলে দি দেও খারাপ, আল্লাহকে খারাপ। হুজুর বানিও বালা মানে ইগু তো হে হইতে পারে বলে অনু পড়িলে কবাই পানি উঠেন যাইব গিয়া, এটা এ বাদ করছে না, কিন্তু দেখাই আর ওখান আমরা আর নবী ব্যবধান আছে না। হ্যাঁ, খাসাইসুল কুবরাত লেখরা হযরতে আয়েশায় আন্দাই লেম নিবি গেছে, সুইয়ে গু আত্মাকে করতে থুকাইয়ে পাইতরা না, লেম নাই। রসুলুল্লাহ আখতার দরজা তাইছেন, গরু আইছেন। আয়েশায় কইতরা ওলা রসুলুল্লাহর আলোয় আমার গোর আলোকিত হইছে, আমি আন্দাইর গরুর সুই থুকাইয়ে পাই। আমি একদিন এক বাড়িতে গিয়ে ডোর দেখাইছিলাম বস্তায় গুড়িয়া, বিভাগ আর কইয়ার না, তোরা লাস্টে দিয়ে ফুর্তি করি আর কিছু দেখি আর তো মানুষে এলাকে ইটা আবার ইউটিউবও খাটো হইব, মানে আমার তলেতে ফেলাইবার লাগে কিছু হইব, এটা আমি বুঝইয়া এটা আমরা ভয় করি না। কর্ম যার আছে তার ভুল আছে, মাত খারাপ পাইছিল। মসজিদ কমিটির দেখিও সাধারণত যে সেক্রেটারি, যে প্রেসিডেন্ট, যে সদস্য লাগিয়া তাকে কাম করে, ওনো মেসবর টিফিনের দৌড়া ছিঁড়ি গেছে, ওনো বের যার কি ওবা ছাগল আমাই যায়, ওবা ডালাই ছুটি গেছে, ওইটা যারা করে বেশ ইগুন তোর ফিরচালো সদমাও বেশ। তো সুজা মাতি নেই তো আর কোনো ঘুরে মাতে কিতা কথা সিধা মাথা বলা। আমার ভাই হল আগর হদিসটা আমি কমপ্লিট করছি না।
যে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে মিম্বরও দাঁড়াইছেন, দাঁড়াইয়া কইছেন আমি মোহাম্মদ, আমার বাবা আব্দুল্লাহ, আমার দাদার নাম আব্দুল মুত্তালিব। ইন্নাল্লাহা খালাকাল খালকা ফাজালানি ফি খাইরিহিম ফিরকা। সব জিনিস আল্লাহ সৃষ্টি করছেন, সব বালাও সৃষ্টি করছেন, তবে সারা বালার চাইতে সব চাইতে বালা ফিরকাত আমি নবীরে সৃষ্টি করছি। সুম্মা জাআলাহুম ফিরকাতাইনি, আবার এই ফিরকারে দুই ফিরকা করছে। ফাজালানি ফি খাইরিহিম ফিরকা, সেই দুই ফিরকার মাঝে দুই ফিরকা বালা, তার মাঝে উন্নত ফিরকাত আমি নবীরে সৃষ্টি করছি। সুম্মা জাআলাহুম কাবাইলা, কইনানি এরা সদরি, হিন্দে দফাদার, হিন্দে তালুকদার, ওলা একটা আছে না নি, এটা আগলা আগলি করেন মানুষে মানুষে। আল্লাহ আল্লাহ নবী কইতরা সুম্মা জাআলাহুম কাবাইলা, অর্থাৎ এরা তোর ও রইসালির বংশধর, ওলা কইনেন ওলা নবীজিয়ে কইতরা এর বাদে আল্লাহ দুই কবিলা বানাইছেন, সেই কবিলার মধ্যে আমারে আল্লাহ উত্তম কবিলাত পয়দা করছে। ফাজালানি ফি খাইরিহিম কবিলা সুম্মা জাআলাহুম বুয়ুতান, এরপরে কইনানি ওই সাইডে যত বাড়ি আছে ওইটা যত গোড়াইন দেখরা, এটা বেটা নাই কিন্তু এটা বেটার ও খাইয়া খাইয়া যাইতরা, এ সুন্দর সুন্দর বেটার গোড়াইন। আমি সংক্ষেপে বুঝাই আর নবীজিয়ে কইতরা তারপরেও আল্লাহ বালা উত্তম গড় পয়দা করছেন, সেই গড় অকলর মাঝে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে উত্তম গড় আল্লাহ পয়দা করছেন। এটা নবী মিলাদ কইতরা না নি, মাথো না, তার জন্মর কথা কইতরা না নি, ইনো হতো আসেনি হতো খালি তুমি আগরবাতি আর আনিলাও না আর তোরা কই দিও না, এ আল্লাহ গুম নাই হারাম, বেজার হইবা না। সুখ সুষ্ঠ মাথায় চিন্তা করুক, আপনার বাড়ির যদি আপনি আপনার গড় ওলা মাত বই রইছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, হঠাৎ আপনার বউ আইয়া কইলা এরে শুনছ নি আপনার নু এক নাতি, কিতা কইলি এ তো উবাই নানি মাতো না। আচ্ছা উবানি এই সময় ফরজ নাই, কেউ না উবাইতে পারে, কিন্তু ইলা খুশিতে একটা উবানি আসেনি মাতো না, এত অত কেন যায়? আমি বুঝার লাগি কই আর আমি আগেও কইছি খেউরে ছোট করিয়েন না। এই সময় ই উবানিটা এগু কিয়াম নাইনি, উবানির আরবি কিয়াম নাইনি মাতো না কিবা আমার ভাই হল। এরপরেও আপনারা যারা ফড়ইন না ফড়ুক কানা, আমরা বাদ বাক্য কইতাম নাই, আমরা একই নিয়ে ইসলামের মধ্য দিয়া আমরা এই দিনে ইসলামের খেদমত করিয়া যাইমু, অর্থাৎ মুসলমানের মধ্যে ঐক্য হওয়া লাগবো। হোক আল্লাহুম্মা আমিন, জোরে হোক আল্লাহুম্মা আমিন। আমরা মাঝে একটা ঐক্য আইতো নাই, আমরা রে যেটা বেড়াইতে ইলিম দি জোড়া দিবা, ইটা মারবা, আছাড়বা, তারা বেটাইন তোর ইখতিলাফ শেষ হন না, আর তুমি আর আমি কিতা করবো? এর লাগি ইটা ই যে পাট পাট ইটা কেউ মিটাইতে পারতো না। হ্যাঁ দোয়া করি, আশা করি এগুলা মিটিয়াই আমরা এক হয়ে যাই। হোক আল্লাহুম্মা আমিন, জোরে হোক আল্লাহুম্মা আমিন।
ও তো মনে করো আপনি আজকে ও সড়ক খেউ আছে, ও মাতের মাতে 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 একটা কইল আল্লাহ আকবার, তুই যে নিদিন অত থুকাইলে তোর মোবাইল ও নু বালিশের তোরে কিটা কইলে, মনে হয় আমি বুঝাইতাম পারছি না, মনে হয় আমি বুঝাইতাম পারছি না। এই সময় উবাইছে না নি মানুষটা, তার খুশির খবর শুনিয়া উবাইছে না দুঃখর খবর শুনিয়া উবাইছে? হ্যাঁ, এইখানে আমি দলিল দিয়ান না যে এইগুণ কেমর দলিল, এখানে আমি কইয়ান না। হ্যাঁ, দলিল দিতে হইলে এটা আরো বিভিন্ন কষ্ট করে কোয়া লাগবো, এটা লাইনে কোয়া লাগবো। আমি একটা জাস্ট আপনার কাছে একটা সিরিয়াল খুলিয়া দিয়ার আরই একটা লাইন বাতাইয়া দিয়ার যে নিজের সুস্থ মাথায় চিন্তা করুকা, অন্যরে বেদাতি কইতে সময় একবার নিজে চিন্তা করুকা, আপনার দাঁত বত্রিশটা না তেত্রিশটা, নিজে চিন্তা করুন। যাই হোক আমার ভাই হল কইসলা ফোনে এগারোটা পনেরো মিনিট আমি খুঁজিয়া নিয়ে আর কি। আল্লাহুম্মা আমিন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। এ আল্লাহ, তোমার বান্দা হল তো সময় ন বইবা করি জানলাম না ইয়া আল্লাহ। আল্লাহ আমি লায়ক নাই আল্লাহ, আমি যা কিছু টাকাটা কইছি এর তারা কবুল ফরমাও, যদি আমার তরফ থেকে ভুল ত্রুটি হয় তুমি দয়া গুণে মাফ করে দিও। আল্লাহ আমার এই যুবক ভাই তোর হায়াতে তৈবা আপনি বাড়াইয়া দেও। আয় আল্লাহ, অনেক মুরব্বী বাবা সকল মজলিসে দেখি আর আল্লাহ তুমি এন্তানোর হায়াতের বাড়াইয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই মজলিসের মাঝে খার মা নাই খার বাবা নাই, আল্লাহ আপনার আপনার খুব ভালো জানা আছে, আমরা কবরবাসী মাই বাপরে মাফ করে দেব, জমিনবাসী মাই বাবার হায়াতরে লম্বা করে দেব, অভাবী হলোর অভাবরে দূর ফরমাও, খরচদার হলোর খরচ মারবার তৌফিক আপনি দান ফরমাও। অনেক ভাইয়াইন অনেক বেমার আছে, অনেক শেয়ার করতে পারে না, শরমে দে না। আয় আল্লাহ, খার কোন বেমারে মুক্তলা আল্লাহ হলোর বেমার দিয়ে শিফা করে দেও। আল্লাহ অত্র এলাকাত খাস রহমত আর শান্তি নজুল ফরমাও। আল্লাহ ও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা আসামের জমিন বরাকর জমিন দিয়ে শান্তির জমিন বানাইয়া দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা মাসাদি মাদারিস মাসাজিদ হলোর হেফাজত আপনি ফরমাও। আয় আল্লাহ, তোমার বহু বন্দা বান্দিন তোর আশা আকাঙ্ক্ষা আছে, আমরা হাত তুললে দোয়া করব। আল্লাহ ইতা মানুষের আশারে তুমি নেক বানাওয়ার পুরা করে দেও। এই এলাকাত যতদিন থাকিয়া চার বছর থাকি ঈদে মিলাদুন্নবীর জলসাও প্রথম থেকে আরম্ভ করি এখন পর্যন্ত তুকাইলে খেয়াল করলে দেখা যাইব বহুত মানুষ গেছেন গিয়া আল্লাহ। অনেকে ও কুনাত বইছেন, অনেকে ও কুনাত, কেউ কুটাতে যান দি বইছেন, কেউ আলিমর চা আনি দিছেন, কেউ স্টেজের ফাঁক কোনো খাস সাথ দিছেন। ইয়া আল্লাহ, আজ কিন্তু অনেক জমিনও নাই, এরার কবর দিয়ে আপনি শান্তির কবর বানাইয়া দেও। আল্লাহ রাতবাড়ি শেখুল হাদিস সাহেব এই মজলিস আজকে তশরিফ আনতে পারছেন না ইয়া আল্লাহ। আল্লাহ সেহত আফিয়ত তন্দুরুস্তি নসিব ফরমাও। আল্লাহ আমরার মাথার ছায়ার দরজারে আপনি বাড়াইয়া দেও, এই দুয়ার দরজা খান আমরার লাগি লম্বা করে দেও। আয় আল্লাহ, এই জমিনও আরো কিছুদিন মানুষে খেদমত লইতা, খেদমত পাইতা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার কাছে খুঁজি আর আল্লাহ এই সুর খান আমরার কাছে দীর্ঘদিন বাকি রাখো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বিদেশি বাক ভাই আইন যত বিদেশ বাড়িতে আছেন আপনার খাস রহমতর তলে জায়গা দেও ইয়া আল্লাহ। ও মজলিস যত যুবক ভাই আইন দেখিয়ার যাইন যত রুজি রোজগারও আছেন ওগুলো রুজিত খয়র বরকত দেও। আয় আল্লাহ, সেই অভাবই থাকলে অভাবরে হরাইয়া দেও। কার মা নাই কার বাবা নাই আপনার খুব ভালো জানা আছে। আল্লাহ তান্তানোর মা বাপরে আপনি মাফ করে দেও। আমরার লগে আমরার পর্দার আলের মা বোন তোরেও আপনি মাফ করে দেও। বিশেষ করে ই পনেরো ঘর যুব সমাজ ই বাইন তোরে আপনি মাফ করে দেও। এই কমিটির মাঝে আল্লাহ বড় মেহনত মশক্কত করিয়া এক মাস দেড় মাস থাকি খেদমত করি করিয়া এই মহফিল বাস্তবায়ন করার লাগি রে ভাই আল্লাহ। আল্লাহ আমার ইতা বাপ ভাই ওগুলোর হায়াতের বাড়াইয়া দেও, এরার মা বাপরেও মাফ করে দেও। আল্লাহ এরার ঘরে ঘরে উলামা হুফাজ সকল ফয়দা করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ মরতে সময় কেন আমরা ইমান নসিব করিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরার এই জমাতের তরফ তাকিয়া অসংখ্য দুরুদ এবং সালামর খবর মদিনায় তৈবাত আপনি পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আইতরেন তো চা খাইতে খাইতে আমরা।